দমদম তরুণ দলের এশিয়ান পেন্ট শারদ সম্মানের এই পুরস্কারে পুরস্কৃত হলেন সেই প্রদীপ দাসকে আমরা সম্মান জানাচ্ছি।
দুর্গা ত্রিনয়নের সাথে সাথে রয়েছে কিন্তু আহ লক্ষ্মীর ধানের ছড়া। হ্যালো বন্ধুরা, তো আশ্বিনের শারদ প্রাতে যে দুর্গাপুজোর ঢাকে বাদ্যি পড়ার কথা ছিল সেটা বৈশাখেই তাকধুম করে বাজতে শুরু করেছে একবারে।
দাঁড়িয়ে আছে দু হাজার তেইশের এশিয়ান পেন্টস শারদ সম্মান বিজয়ী দমদম তরুণ দলের প্রাঙ্গণে।
তো মূল খুঁটি পুজোর প্রাঙ্গণে ঢোকার আগে তোমাদেরকে এইটুকু বলি যে যদি আমাদের মানে এই টাইপের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের গুছিয়ে ভালোবাসা দাও, সাবস্ক্রাইব করো, লাইক করো, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও।
একদম, আর বেল আইকন ওটা ওটা না বাজালে কিন্তু তোমরা একদম খুঁটিনাটি পাবে না।
হ্যাঁ মানে আপডেট গুলো পাবে না, কলকাতার পুজোর আপডেট পাবে না। তো দমদম থেকে আমি সৌভিক and we are Dumdum Tarun Dal Bangla দুর্গাপুজোর মানচিত্রে একটা অবশ্যই জনপ্রিয় পুজো।
আমি Shreya, Venga Vloggers.
দু হাজার তেইশ সালে এশিয়ান পেন্ট শারদ সম্মান সত্যি পাওনা মানে পাওয়ার মতোই ছিল আর কি। মানে দু হাজার তেইশে নেতাজি সুভাষচন্দ্র বোস, তার ঠিক পরের বছর নীল বিদ্রোহ, আমাদের মনে একটা অদ্ভুত আহ মানে উৎফুল্লতাতে জাগ্রত করেছিল। তার সাথে যেটা করেছিল সেটা হচ্ছে একটা শিক্ষণীয় বার্তা, সেই সময়ের যে মানে বিষয়টা সেটাকে প্রপার রিসার্চের সাথে গত দু বছর ওরা দুর্দান্ত ভাবে তুলে ধরেছিল,
হ্যাঁ, মানে পুজো প্রাঙ্গণে এসে আমরা অনেক কিছু জেনেছিলাম।
একদম ইতিহাসে ফিরে গেছিলাম। এই বছর ওরা কি চমক নিয়ে হাজির হবে সেটার জন্য আমরা কিন্তু এক্সাইটেড, আর সেটাই কিন্তু আজকের গোটা ভিডিও ধরে তোমাদের কাছে তুলে ধরবো। শারদ উৎসবের ঢাকে কাছে কিন্তু পয়লা বৈশাখেই পড়ে গেছিল, আর আজকে আবার আরেকটা খুঁটি পুজো। দমদম তরুণ দল, তরুণের টানে নতুনের আবাহন দু হাজার পঁচিশ, সারথি কিন্তু পূর্ণেন্দু দে, শিল্পী পূর্ণেন্দু দের হাত ধরে কিন্তু এই বছর ওদের যে মণ্ডপ সেটা কিন্তু সাজতে চলেছে। আর এই যে খুঁটি পুজোর যে জায়গাটা সেটা জাস্ট দেখো তোমরা, অপূর্ব সুন্দর করে কিন্তু ওরা এই বছরও সাজিয়েছে গত বছরের মতো, দেখতে দুর্দান্ত লাগছে। ঠিক আছে, পাড়ার লোক থেকে শুরু করে কিন্তু এই আহ বিভিন্ন মানুষজনরা এখন থেকেই আসতে শুরু করেছে। যেটা হয় পুজো মানে তো আর শুধুমাত্র পুজো নয়, পুজোর সাথে কিন্তু গল্প আড্ডার আমেজ জমে যায়। এই যে দেখতে পাচ্ছ সেটাই গল্প আড্ডার আমেজ একবারে জমে উঠেছে। আর তার সাথে কিন্তু একটা খুব সুন্দর ওরা স্টেজ গত বছরও উপহার দিয়েছিল, এই বছরও কিন্তু একটা খুব সুন্দর স্টেজ উপহার দিয়েছে, যেখানে আমরা বড় যে পর্দা রয়েছে সেখানে আমরা কিন্তু এই মুহূর্তে আহ পুজো যেটা সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বড় স্ক্রিনে। এবং এইখানেই কিন্তু বিভিন্ন গুণীমানী শিল্পী আহ মানুষজনের মাধ্যমে এই বছরের ওদের পুজোর সেটা কিন্তু প্রকাশ পাবে।
হ্যালো, দমদম তরুণ দলের পরিচালনায় দমদম ছোঁয়া না লাগলেই দমদম তরুণ দলের এশিয়ান পেন্ট শারদ সম্মানের এই পুরস্কারে পুরস্কৃত হলেন সেই প্রদীপ দাসকে আমরা সম্মান জানাচ্ছি। আমরা খুব আনন্দিত, প্রদীপটা আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে এবং তার সঙ্গেই আছে তার সহকারী এবং তার টিম বলে টিম প্রদীপের সেই রাজদা, রাজদাকে আমি বরণ করে দিতে বলবো আমাদের বিশ্বজিৎকে।
ওদের কিন্তু এই বছরের যে আহ শারদ উৎসবের খুঁটি পুজো, সেই পুজোর কাজ চলছে এই মুহূর্তে।
আর ঠিক পুজোর পাশেই কিন্তু রাখা রয়েছে এই বছর এই খুঁটিটা। খুঁটিটা কিন্তু এই বছরও বেশ চমকপ্রদ করেছিল। গত বছর খুঁটিতে আমরা রামায়ণের একটা কানেকশন পেয়েছিলাম, এই বছর কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি দুর্গা ত্রিনয়নের সাথে সাথে রয়েছে কিন্তু আহ লক্ষ্মীর ধানের ছড়া, ঠিক আছে, কদম ফুল, তার সাথে কিন্তু এই পুরো অংশটা জুড়ে কিন্তু একটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, যেটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো খুঁটিটা কিন্তু প্রত্যেক বছরের মতো ওই বছরও ওদের একটা অন্যরকম চমক সৃষ্টি করছে।
করেন নতুনের আবাহন।
শুভেচ্ছা সহযোগিতা আমার বাড়ি শিবদার কাছে কীর্তন আর্ট অ্যান্ড রেসপন্সিবিলিটি মহাশয় তাদের কাছে বন্ধুদের ছেড়ে সবাই সবাইকে আমার শুভেচ্ছা। আর পুজোটা খুবই ভালো পুজো, পুজো কাজ একটু কঠিন, নিশ্চয়ই জানে কিছুটা, প্রবন্ধ জানে গেট। আবার যত লোক সেকেন্ড ওয়ান হচ্ছে, সেকেন্ড বার বলতে কিছু লাগে না। প্রত্যেকটা পুজো পুজো খুব অতি সম্মত, ভালো ভালো শিল্পী মানুষ। কারণ আমার কাছে পাঁচ থেকে আমি ভালোবাসি, খুব ভালো মানুষ।
সঙ্গে বিশ্বজিৎ প্রসাদ তারা স্থাপন করছেন।
এই মুহূর্তে কিন্তু যে খুঁটি, সেই খুঁটিটা কিন্তু প্রতিস্থাপন করা হয়ে গেল দমদম তরুণ দলে। অপূর্ব খুঁটি যেটা, সেই খুঁটিটা কিন্তু এই মুহূর্তে প্রতিস্থাপিত হলো পুজোর প্রাঙ্গণে।
দুর্গার আগমনে
এই খুঁটিকে কেন্দ্র করেই কিন্তু এবার একটা সুন্দর মন্দির বা প্যান্ডেল যাই বলো, সেটা কিন্তু সেজে উঠবে দিনের প্রত্যেক দিন আস্তে আস্তে করে।
আমরা প্রত্যেকেই তার আগমন বার্তা একেবারে ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আজকে সবে বৈশাখ মাস, আর বৈশাখ থেকে কিন্তু আশ্বিন, এই কয় মাস ধরে অনন্য শিল্পীদের প্রচেষ্টায় কিন্তু
দমদম তরুণ
মণ্ডপ সেজে উঠবে। খুঁটিটার কথা যেটা বলছিলাম আর কি, খুঁটিটা খুব সুন্দর করে সাজিয়েছে ওরা প্রত্যেক বছরের মতো।
আসি, কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছিল তখন, আমি এগুলো মেনটেন করতে পারিনি, তাই জন্য ক্ষমা চেয়ে নেবো।
এখানে কিন্তু এই বছর এই একদম ওপরের অংশটায় মা দুর্গার একটা খুব সুন্দর চোখ করেছে, আর ঠিক তার নিচের অংশে কিন্তু মা লক্ষ্মীর ধানের সরা, কদম ফুল, এই সমস্ত কিছু কিন্তু রয়েছে আর কি।
হ্যাঁ, চলে আসো পুরোটা, চলে আসো, মঞ্চে চলে আসো। সবাইকে বলবো, সবাই আমাদের দমদম পার্কে অ্যাক্টিভ ক্লাব সদস্য, ক্লাব মেম্বার, আমরা একসঙ্গে কাজ করি।
তো খুঁটিটা দেখতে অপূর্ব লাগছে। আর এই খুঁটিটার সাথে একটা অদ্ভুত আবেগ বাঙালির জড়িয়ে আছে, কারণ এই খুঁটিটা থেকেই কিন্তু একটা খুব সুন্দর মণ্ডপ বৈশাখ থেকে আশ্বিন মাস ধরে আস্তে আস্তে এই প্রাঙ্গণে গড়ে উঠবে।
সবকটা ভালো ভালো ক্লাব, যারা পুজো করে না তারাও খুব সুন্দর এই ক্লাবগুলোকে চালায়। আমরা সবাইকে বলবো, মহিলাদের বলবো সবাই বরণ করে না, ওনাদেরকে সবাইকে বরণ করে দাদা
আর সেই মণ্ডপটি কিন্তু দুর্গাপুজোর সময় সবাই এসে দেখবে।
এবার আজকে khuti puja হলো, আজকে থেকে হয়তো আমাদের গভীরতা আরো বাড়বে, আরো বাড়তে থাকবে যে কিভাবে শেষের দিকে যখন একটা আলো কিভাবে হবে, জানতে চাইবে, কিভাবে বোঝাতে চাইছে, কি বলতে চাইছে, তো সময় লাগে।
একটু আপনাদের আমাদের ইচ্ছা ছিল পক্ষ করে।
খারাপ করেনি, ছোট করে
আমাদের পূজা
তো সময়টা
ভালো করেছে।
প্রাঙ্গণ এটাই প্রমাণ করে যে সঠিক উপযুক্ত ব্যক্তি বিশ্বজিৎ প্রসাদ আমাদের যুব প্রজন্মকে নিয়ে এবং যারা আমরা সিনিয়র আমরা একটা বৃত্ত, বৃত্ত মানে হচ্ছে বোকা, আমরা তারই তৈরি।
পাবো কোথায়? সময়টা তো আমাকে এগিয়ে আসতে হবে। রূপায়ণ করতে গেলে আমার হাতে সময় দিতে হবে, তো সেখানে তারা অ্যাকসেপ্ট করেছে, সেই জন্যই আমাদের এখন তাড়াতাড়ি শুরু হয়েছে। সাবেকিও নয়, আবার আবার চরম আধুনিকও নয়, বিষয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে হবে।
প্রথম থেকে এবং আমাদের এই তরুণ দল, আমরা প্রত্যেকেই কেউ কারো ছোট না, আমাদের মধ্যে কোনো অভিভেদ নেই, আমাদের মধ্যে কোনো কম্পিটিশন নেই।
কাজ কবে থেকে মোটামুটি শুরু এই তো অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হবে। অক্ষয় তৃতীয়া মানে পনেরো তারিখ, ষোলো তারিখ, আজকে হচ্ছে পাঁচ তারিখ, আর দশ বারো দিন পরের দিকে আমাদের কাজ শুরু হয়ে যাচ্ছে।
আমরা এটা প্রত্যেকে মাথায় রাখি যে আজকে যদি কোনো একটি পুজো হ্যাঁ দমদম পার্কে হতো, তাহলে এত জনসমাগম সেখানটায় হতো না।
কেন অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন, আমরা ওই দিন থেকে অফিসিয়ালি, আজকে যেমন খুঁটি পুজোটা হলো, অফিসিয়ালি কাজটা শুরু হবে ওই দিন থেকে।
আজকে প্রত্যেকটা পুজোই আমরা দূষণটা বন্ধ করেছে, কিন্তু আমি ওখানে রেগুলার যাই এবং দেখি কোনো কোনো জায়গায় কোনো শিল্পী করার জন্য আমার।
করছি বলে যে বাড়বে তার কোনো মানে নাই, এটা থাকেই এদের, এদের এটা দীর্ঘদিন ধরে এটা একটা চলে আসছে, সেখানে আবার নতুন করে আরো কিছু হয়তো বাড়বে।
তো তোমরা কিন্তু দেখলে কলকাতার আরো একটা জনপ্রিয় পুজোর khuti puja হয়ে গেল, পুজোর ঢাকে কাঠি পড়ে গেল। মানে এই পুজোটাও কিন্তু নিজের প্রিপারেশন এবার শুরু করে দেবে। থিমটা কি সেটা তোমরা এখনই জানলে না। কিছু জিনিস যদি বৈশাখেই জেনে যাও তাহলে আশ্বিনে কি করবে, তাই না?
একদম, কিছু সারপ্রাইজ থাকা উচিত।
একদম এইরকম অনেক অনেক পুজোর আপডেট কিন্তু এখন পরপর আসতে থাকবে। আর এরপর কিন্তু এর মাঝে একদিন আছে হচ্ছে কোন্নগরের শকুন্তলা কালীবাড়ির পুজো, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
একদম।
ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো আর দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।